হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি এসেছি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ছোটো সোনা মসজিদ। দেখতে পাচ্ছেন মসজিদটি অসাধারণ, অনেক দিন একদম প্রাচীন পুরাকীর্তির মতো, অনেক পুরাতন একটা মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এখান থেকে মূলত স্তম্ভ শুরু, আর উপরে পিলারগুলো বসানো আছে গম্বুজের মতো। আর এটা মূলত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, এখান থেকে সে সিঁড়ি থেকে উপরে দোতলায় যাওয়ার মতো কি আছে এই যে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব পূর্ণাঙ্গ পাথরের তৈরি মসজিদটি। এই যে পুরা টোটালটাই পাথরের আসলে পিলার। আর এর আশপাশে অনেক জায়গা আছে দেখতে পাচ্ছেন। আর এই যে এর প্রবেশদ্বার যেগুলো দেখেন, সে অনেক আগে থেকেই তৈরি। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মসজিদটি। আর এই মসজিদের সামনে অনেক জায়গা আছে দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে বিভিন্ন প্রবেশদ্বার আছে মসজিদটার। আর এই যে উপরে তার গম্বুজগুলো, আর সেই দরজা এখনো স্ট্রংলি আছে যেগুলো। আর এখানে ফার্স্টে আছে প্রবেশদ্বারের যে। আর এই যে দেখতে পাচ্ছেন মসজিদের এটা হচ্ছে ব্যাক সাইডে আছে। অসাধারণ লাগছে দেখতে আসলে মূলত মসজিদটি, যেহেতু অনেক পুরাতন মসজিদ, এখনও তার যে স্তম্ভগুলো এখনও স্ট্রংলি আছে, যেহেতু সবগুলো পাথরের তৈরি। আর এটা তো মূলত তার পাশ দিয়ে যে রাস্তাটা, মূল রাস্তার পাশেই মূলত এই মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে ঘুরিয়ে দেখে আপনাদের। আর এটা হচ্ছে মূলত গেট স্তম্ভ ঢোকার। আর এই যে উপরে গম্বুজগুলো বসানো। আর এইটা হচ্ছে মূলত পাশ দিয়ে যে পিলারগুলো দেওয়া আছে, আর এই দেখতে পাচ্ছেন। আর ওই সামনে কি ওখানে একটা আরেকটি কবর আছে হয়তো বা। আর এদিকে অনেক জায়গা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন এটা পিছনের যে ফলকটা, এটা এই যে। আর তার পাশে একটি যে ফুলের গাছ ছিল, অসাধারণ দেখতে। এই যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে সকলকে ধন্যবাদ জানিয়ে এই ছোটো ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।